প্রতিদিন সকালে কি একই রকম ক্লান্ত আর ফ্যাকাশে ত্বক দেখতে হচ্ছে? তাহলে রাতে যখন আপনি ঘুমাচ্ছেন তখন আপনার ত্বক কাজ করছে না, কারণ সারাদিনের ধুলো, দূষণ আর ক্লান্তির ছাপ আপনার ত্বকের উজ্জ্বলতা কেড়ে নিচ্ছে। আর আপনি হয়তো ভাবছেন এর থেকে মুক্তি নেই, কিন্তু মুক্তি আছে। আর এই সমস্যার সমাধানের জন্য পরিচয় করিয়ে দিচ্ছি এমন একটি নাইট ক্রিমের সাথে যা আপনার রাতের ঘুমকে বানিয়ে তুলবে beauty sleep V K plus. এই ক্রিমটি লাগানোর পর মুখে রিল্যাক্সড ভাব আসবে, আর এতে থাকা বিশেষ উপাদান যেমন ভিটামিন সি, গ্লুটাথিওন, কোলাজেন, যা আপনার ত্বকের গভীরে গিয়ে সারা রাত ধরে কাজ করে আর ত্বকের কালো ভাব দূর করে, সাথে ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং বার্ধক্যের ছাপ কমিয়ে ত্বককে করে তোলে মসৃণ ও প্রাণবন্ত। নিয়মিত ব্যবহারে মাত্র সাত থেকে চোদ্দ দিনের মধ্যেই পার্থক্য দেখুন নিজের চোখে। আর সকালে উঠুন আরও ফর্সা, উজ্জ্বল ও সতেজ ত্বক নিয়ে, যা আপনাকে দেবে সারাদিনের আত্মবিশ্বাস। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।